বন্ধুরা, অনেকদিন পর আবার ইউটিউবে ভিডিও আপলোড করছি। দেখতেই পাচ্ছেন আপনাদের আমি পরবর্তী ভিডিওটা দেখিয়েছিলাম, আমি শিঙি মাছের ডিম ফুটিয়ে বাচ্চা করেছিলাম। সেই বাচ্চাগুলোর বয়স 120 থেকে 30 দিন হয়ে গেছিলো। তারপর আমি মাছগুলো একটা ট্যাঙ্ক বানিয়েছি, দেখতেই পাচ্ছেন 20,000 লিটারের একটা ট্যাঙ্ক বানিয়েছি। এটাতে আমি মাছ ছেড়েছি, প্রায় প্রথম অল্প করে 1,500 থেকে 2,000 মতো মাছ ছাড়া আছে। দেখতে পাচ্ছেন মাছগুলো কেমন খাবার খাচ্ছে। শিং মাছ যেহেতু দিনের বেলা খাবার খায় না, শিং মাছ সাধারণত রাতেই খাবার খায় বা সন্ধ্যার টাইমে খায়। তো দেখুন কেমন করে আমার মাছ ফিড খাচ্ছে। আমি আপনাদের আরও একটু ফিড দিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছ কেমন ফিড খাচ্ছে। এখন শীতে অবশ্য যেহেতু একটু মাছ কম খায় তাই একটু কম খাচ্ছে। এখন এই প্রায় সন্ধ্যা পড়ছে। এখানে একটা ঝাঁক দেখতে পাচ্ছেন, ওখানে একটা ঝাঁক, চারিদিকে কিছু না কিছু মাছ আছে খাচ্ছে। দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়েছে মাছগুলো, কেমন খাচ্ছে দেখতেই পাচ্ছেন। ওইদিকে আবার একটু দিলাম, দেখতেই পাচ্ছেন মাছ কেমন খাচ্ছে। আমি আরো দেখাচ্ছি ভালো করে। দেখতেই পাচ্ছেন মাছটা কেমন খাচ্ছে। শীতে একটু মাছ যেহেতু কমই খায়, না হলেও গরমে আরো অনেক বেশিটাই খেয়ে নিত।
তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকেন এবং পরবর্তী সমস্ত আপডেট পেতে চান, মানে আমি <clears throat> একদম ডিম থেকে শুরু করে মাছ বড় করে চারা তৈরি করে তারপরে পুরো কালচার করে কতদিনে বড় করে বিক্রি করতে পারছি, সব ভিডিওগুলো আমি পরপর আপনাদের দেখাতে থাকবো। আর যদি দেখতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে, ইনফরমেটিভ হলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দেবেন ভিডিওটিতে। ধন্যবাদ, thank you.